আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদী তুমি আমার মাহদী সম্মানিত দ셔স্রতা আজকে আপনাদের মাঝে খুবই অবাক করা একটি ঘটনা নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সমর হাসান অন্তর স্ক্রিনে যে ব্যক্তিটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিটি নিজেকে ইমাম মাহদী হিসেবে পরিচয় দিচ্ছে এবং কি সে অনেক কিছু বলে যাচ্ছে তাহলে চলুন তার মুখ থেকে আমরা শুনে আসি যার সে কি বলে সে কিভাবে নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করতেছে তার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার এই চ্যানেলে নতুন জয়েন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য সংখ্য ধন্যবাদ তাহলে চলুন সেই ভিডিও থেকে তার মুখ থেকে শুনে আসি যে সে সত্যিকারী ইমাম মাহাদি কিনা আসলে আমাদের যে ইমাম এবং আজিজ মাদ্রাসা আরবি প্রভাষক তিনি এটা বিশ্ব সম্পর্কে জানার জন্য আমাকে ফোন দিয়ে মেসেজ করেছেন আমি মেসেজের প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়েছি তো ওনার অনেক প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য ভাবছিলাম যে সরাসরি কথা বলতে ভালো হয় সরাসরি কথা বলতে আসলো আমি প্রস্তাব দিচ্ছি উনি রাজি হয়েছেন পরে আসরের সময় কথা বলা ছিল উনি ছুটি নিয়েছে বলছে মাগিবের পরে এবং চোখে ঠিক আছে মাগিবের পরে কথা বলবো তাতে কোনো সমস্যা নাই আর তিনি বললেন যে আমি যদি আরো অন্য ইমাম সাহেবদেরকে আনি তাহলে কোনো সমস্যা আছে আছে না কোনো সমস্যা আপনি চাইলে সারা পৃথিবী যত মধ্য তিনি ভাবছেন সবাইকে নিয়ে আসতে পারেন আসছে কথা বলছি শান্তশিষ্ট আর সবাই কথা বলছে কিন্তু পরবর্তী জনতা উত্তেজিত হয়ে গেছে তো আমি ওনাকে বারবার বলছি দেখেন আপনি সাথে আমার কথা ছিল কিন্তু এরকম একটা উত্তেজনক পরিবেশ হবে এটা যদি আপনি আন্দাজ করতে পারতেন তাহলে তো আপনি আমাকে ব্যক্তিগতভাবে কথা বলতে রাখতে যে আসলে আপনি কি নিজের ইমাম মাহাদি দাবি করছেন কিনা না না আমি নিজের ইমাম মাহাদি দাবি করি না তাইলে আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি তুমি আমার মাহাদি আমি এটাই বলি আল্লাহ কে বলছে আল্লাহ কিভাবে বলছে আমি আল্লাহ নূর দেখতে পাইছি তাহাজুদের নামাজের পর ফজর নামাজের আগে এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ কে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ যদি আমি আপনার মাহদি হই তাহলে সাল্লি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয় কিন্তু হাদিস আছে সে হবে আমার নামে তার পিতার নাম আমার পিতার নামের আর মাতার নাম আমার মাতার নাম তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আবদুল্লার উপর সাতাশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর দুই হাজার সতেরো উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে আবদুল্লাহ নামের এক লোক এই বসবাস করত। তার পিতার নাম আবদুল্লাহ এবং তাকে বিষ প্রয়োগ করে তার সর্বশেষ চেষ্টা করা হয়েছে তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিত ভাবে মারা যাবে তখন তারা তাকে ছেড়ে দিয়েছে তা আমি বিশ্বাস করতাম যে সেই মাতৃ হবে কেননা তার পিতার নাম তার নাম তার মাতার নাম কি আমার বাবার যখন জন্মগ্রহণ করেন আমার নাম পরবর্তীতে মানুষ তাকে আমারতুল্লাহ না ডেকে আমার রাখেন সে দেখে আমার বাবার নাম আমানুল্লাহ মার নাম মাম নাম রমুদা বেকম আপনার বাসা কোথায় আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রামে আমি কবে থেকে বুঝতে পারি না এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলমদের দেখে প্রকৃত মাহাদির পরিচয় দাও তখন আলমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে তার তার নাম হবে মোহাম্মদ তার পিতার নাম আব্দুল্লাহ আর মাতার নাম আমেনা তাহলে আপনার তো মানে কিছুই মেলে না তারপরে মানে আপনারে আল্লাহ নির্দেশ দিছে আপনি এটা দিবেন একটা জিনিস মেলে রাসূলের বাবার সাথে সেটা হচ্ছে রাসূলের বাবা আছেন জবিউল্লাহ আমার বাবা জবিউল্লাহ ইব্রাহিম আলাহ সাল্লামের ছেলে ইসমাইল আলাহ সাল্লাম জবিউল্লাহ প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাহ সাল্লাম তো আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায় তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযোগ্য চালাইছে এ ব্যাপারে আপনি কি বলতে চান আল আকসা মসজিদ ধ্বংসযোগ্য চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা হবে বন্ধুরা আপনারা এই ভিডিওতে নিজের চোখে দেখলেন এবং কি নিজের কানে শুনলেন যে লোকটি নাকি ইমাম মাহদি তবে তার কথাবার্তা তার চেহারার লেবাস এবং কি তার যে কালচার সবকিছু দেখে আমি বলতে পারি এক কথাই যে ই একটা বন্ড প্রতারক অথবা কোনো চক্রের লোক তা না হলে এর মানসিক কোনো সমস্যা আছে এই জন্য সে নিজেকে ইমাম মাহদি হিসেবে পরিচয় দিচ্ছে কারণ আমি যতটুকু জানি আমি ছোট মানুষ আমি কোনো মুক্তি অথবা মৌল নয় তারপরও আমি যতটুকু হাদিস ঘাটাঘাটি করেছি এবং কি গুগলে সার্চ করে দেখেছি যতটুকু আমি জানি সহীয় হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখিরি যেমন আর ইমাম মাহদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্বে দায়িত্বভার গ্রহণ করবেন ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামীয় শরীয়তের মাধ্যমে বিচার চালা করবেন পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন উম্মতে মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে ইমাম ইবনে কাসির আল্লাহ আল্লাহ সাল্লাম বলেন তখন ফল ফলাদির প্রচুর বরকত হবে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে ইসলাম বিজয়ী হবে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে তবে এই লোকটি যে পৃথিবীতে নিজেকে ইমাম মাহাদি হিসেবে পরিচয় দিচ্ছে আসলে ইমাম মাহাদি আসার পরে যে পৃথিবীর যে পরিবর্তনগুলো হবে বা পরিবর্তনগুলো দেখা যাবে সেইগুলো কিন্তু এখনও হয়নি আর ইমাম মাহাদি এই পৃথিবীতে আসার পরে তার সময়কাল থাকবে মাত্র সাত বছর কিন্তু এই লোকটির বয়স কত আপনি অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর এই লোকটির যে আচার ব্যবহার এবং কি কালচার দেখে বোঝা যায় লোকটি একটি মানসিক ভারসাম্যহীন অথবা সে একটি বন্ড বা একটি প্রতারক বা কোনো চক্রের হয়ে সে নিজেকে ইমাম মাহাদী হিসেবে পরিচয় দিচ্ছে তার এরকম কথায় কেউ বিশ্বাস করবেন না এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এই বন্ড প্রতারককে আইনের আওতায় নিয়ে আসা হয় আর যদি সে মানসিক ভারসাম্যহীন হয়ে থাকে তাকে যেন খুব তাড়াতাড়ি মেডিকেলে পাঠানো হয়